আমি সারাদিন এটা বলি, প্রত্যেক দিন, সারা বছর চিল্লাই। আমার কথা হইল এদ্দুর কমপক্ষে যে ভাই তুমি তোমার কথা ভাবো, ছেলেটা তুমি তো সুস্থ মানুষ, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, শরীরে একটা রোগ ব্যাধি নাই। আমার কোমরে এখানে সারাক্ষণ ব্যথা করে, সারাক্ষণ, ফুল টাইম, ফুল টাইম। আমি চশমা খুলে ফেললে ছোট লেখা দেখি না। প্রতিদিন রাতে ঘুমের আগে গলার জন্য ওষুধ খাই, চারটা ট্যাবলেট খাই প্রত্যেক দিন, খোদার বারো মাস প্রতিদিন। তাইলে ভাইয়া চল্লিশ বছর পরে এখন তো দুর্বল আমরা, কিন্তু তুমি তো আলহামদুলিল্লাহ শক্ত সামর্থ্যবান। তুমি কেন নামাজ পড়ো না? তুমি কেন আল্লাহ চেনো না? তাহলে তুমি কষ্ট, ক্লান্তি, দুর্বল সময়ে কেমনি ইবাদত করবা? তখন হয়তো মন চাইবে, কিন্তু শরীরে তো কুলাবে না, তখন তো শরীরে কুলাবে না।